সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে বেগুন গাছ। তো বেগুন গাছ তো আর নতুন করে কিছু বলার নেই। বেগুন গাছের ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে একদম পুরাতন, মানে দেড় বছর পুরাতন এই টবেই রয়েছে। আপনারা যারা এর আগেও ভিডিও দেখেছেন তারা জানেন এই গাছগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তো মাঝে মাঝে বেগুনটা হারভেস্ট করে নিতে হয়, আর করে নিয়ে তারপরে নতুন গাছকে আবার নতুন করে তৈরি করতে হয়। তো আজকে গাছের পরিচর্যা বলতে যা বলবো তার আগে কিন্তু আমি বেগুন কয়েকটাকে আমি হারভেস্ট করে নিই। এখানে পাঁচ ছটা বেগুন হয়েছে। আর পরবর্তীতে আমি দেখাবো যে এই যে আমি একটা নতুন একদম নতুন গাছ বসিয়েছি, এটা কিন্তু আমরা অনলাইনে কেনা সিড, জানি না বেগুন কীরকম হবে, কিছুই জানি না। বেগুনের ফুল শুরু হয়েছে। তবে একটা জিনিস মনে রাখবেন, প্রথম দিকে যে ফুলগুলো হয় সেটা বেশিরভাগই হয় পুরুষ ফুল, আর স্ত্রী ফুলও হয় খুব কম, স্ত্রী ফুল খুবই কম হয়, বেশিরভাগ পুরুষ ফুল হয়। তারপরে সেকেন্ড টাইমে যখন ফুলটা শুরু হবে তখন কিন্তু প্রায় ফোরটি পার্সেন্ট পুরুষ ফুল থাকবে, সিক্সটি পার্সেন্টই থাকবে স্ত্রী ফুল। আর তারপর থার্ড লটে যখন চলে আসবে সেটা আরও মোটামুটি পনেরো দিন বা কুড়ি দিন দেরি হবে, তখন দেখবেন যে আশি পার্সেন্টই হচ্ছে আপনার স্ত্রী ফুল। এই হচ্ছে নিয়ম। প্রথম দিকে যত ফুল পাবেন ততটা কিন্তু আপনি গাছে বেগুন নাও পেতে পারেন। আবার এইটা কিন্তু তারপরে একটা আর সিড পেলাম, মানে সিডটা ভালো হয়নি, আমার চারা গাছ ছ সাতটা হয়েছিল, তাতে একটা বন্ধুবান্ধবকে দিয়েছি, আর এই দুটোই গাছ রেখেছিলাম আমি। তো এইটা একটু বেশ বলিষ্ঠ আকারে ছিল, এটা বসিয়েছিলাম যে গাছটা বেশ সুন্দর হয়েছে। আর ছোটো গাছটা কিন্তু একটু বড় হয়ে গেছিলো, ওই জন্য আমি এটা পরে করে বসালাম এখানেই। আর এখানে তো বসাতে না বসাতেই তাকে এবারে ফুল চলে এসছে। যাই হোক, এই গাছের বেগুন কেমন হবে দেখতে সেটা নিয়ে তো পরে আলোচনা করবোই। আমি আপাতত এই পুরাতন গাছগুলোর যেটা মানে বেগুন হয়ে গেছে সেটা হারভেস্ট করে নিয়ে তারপরে পরে ফিরে আসছি। তো বন্ধুরা, বেশ কচি কচি হয়ে আছে একদম, হাত বসে আঙুল বসে যাচ্ছে। এই অবস্থায় এরকম সাইজ হলেই কিন্তু আমাকে হারভেস্ট করে নিতে হবে। কারণ হচ্ছে এই গাছগুলো পুরাতন, তো এই গাছের বেগুন কিন্তু খুব বেশি বড় পাবো না। প্রথম দিকে বড় বড় পাচ্ছিলাম, বয়স হয়ে গেলে গাছের বেগুনের পরিমাণটাও, সাইজের পরিমাণটা একটু কমে যায়। সংখ্যাটা হয়তো ঠিকই পাচ্ছি, আর গাছটা তো খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, তো একটু খাবার দিতে হবে। খাবার দিলে একেবারে গত রাতে যেমন বৃষ্টি পেয়েছে, খাবার দিলে কিন্তু গাছগুলো একদম নতুন ব্রাঞ্চ ছেড়ে একেবারে কচি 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 ফুল আসবে, তখনই খুব ভালো লাগবে। তো কী ধরনের খাবার দেবো সেটা একটু আপনাদের জেনে নিতে হবে। এর খাবার জানাটা অত্যন্ত জরুরি। আর এই গাছগুলোতে রাসায়নিক খাবার দিতে গেলে সবথেকে বেশি রেজাল্ট পাবো। তবে আপনি জৈবিকভাবেও করতে পারেন, শিংকুচি, বোনরাস, নিমখোল সব দিতে পারেন। দিয়ে আপনি কলার খোসা ভেজানো জল, তারপরে লিকুইড ফার্টিলাইজার দিতে পারেন, যেগুলো আমি সচরাচর দেখাই, আপনারা অন্য ভিডিওতে দেখেছেন। তো আমি কিন্তু বেগুন গাছে কিন্তু আমি রাসায়নিক সারটা দিই, তাতে ফলনটা বেশ ভালো পাওয়া যায় এবং প্রচুর ফলেও বেশি আর কি তাড়াতাড়ি। তো আমি এখানে দেখছি ইউরিয়া, ইউরিয়া যত দেবেন তার থেকে টু টাইমস দেবেন আপনি সুপার ফসফেট, সুপার দশ টাকারও পাওয়া যায়, এটা দানাদার পেয়েছি। আর পটাশটা দেবেন তার অর্ধেক। তার এটা সব কটাকে আমি এভাবে মিশিয়ে নেব, এইভাবে এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মোটামুটি তিন চার চামচ করে, মানে এই যে এতটা মোটামুটি একটা গাছে, দুটো গাছ এখানে আছে, এখানে মাঝখানে আমি এটাকে দিয়ে দিলাম, দিয়ে আর এটাকে নিড়ানি দিয়ে আমি এটা সুন্দর করে মাটির সঙ্গে মিশিয়ে দেব ভালো করে একদম নিড়ানি দিয়ে।
একটুখানি মিশিয়ে দেবো। আর যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছে প্রচুর, একটু কাদা কাদা হয়ে আছে, না হলেই ভালো হতো। আসলে সবসময় তো ভিডিও করার সুযোগ পাই না, একটুখানি ময়েস্ট থাকা অবস্থায় আমার করতে হচ্ছে। তবে একেবারে শুকনো অবস্থায় খাবার দিতে হয় না, যখন টবের গাছে আমরা খাবার দিই তখন তার আগের দিন একটু জল দিয়ে রাখি, তো এটা দেওয়া দরকার পড়েনি, রাত্রে বৃষ্টি হয়েছে বলে এই যে মিশিয়ে দিলাম। এইভাবে এভাবে মিশিয়ে দিতে হবে। তাহলে মোটামুটি বোঝাতে পারলাম যে কী ধরনের খাবার দেবেন সেটা। এবার একটু রোগ পোকা সম্পর্কে এদের আলোচনা করতেই হবে, কারণ রোগ পোকা হচ্ছে প্রধান শত্রু। সত্যি কথা বলতে বেগুন গাছের বেগুন ফলানো কোনো বড় ব্যাপার নয়, কিন্তু রোগ পোকা নিয়ন্ত্রণ করাটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। কী ধরনের রোগ হয়? হ্যাঁ, এই গাছে দু ধরনের হয়, একটা হচ্ছে আপনার সিস্টেমিক, একটা হচ্ছে কন্ট্যাক্ট। সিস্টেমিকটা কীরকম? ডগা ছিদ্রকারী যাকে বলি, অর্থাৎ আপনি দেখছেন যে গাছটা বেশ সুন্দর হয়ে আছে, হঠাৎ কালকে এসে দেখেন গাছের পাতাটা নুয়ে গিয়ে গোড়া ডগাটাই মানে একটু এ হয়ে গেছে, নেতিয়ে গেছে, শুকিয়ে যাবে এরকম অবস্থা। আসলে বাইরে থেকে কোনো পোকা দেখা যাবে না, কিন্তু ডগার ভেতরে ডগা ছিদ্রকারী যাকে বলি। তো এটাকে দিতে হবে সিস্টেমিক পেস্টিসাইড। আমি ব্র্যান্ডের নাম বলবো না, কারণ আমি কম কোনো কোম্পানি থেকে আসিনি। দোকানে গিয়ে বলবেন পেস্টিসাইডের দোকানে সিস্টেমিক পেস্টিসাইড। আর কিছু পাতা খাওয়া, এই যেরকম পাতা খায় আর কি, এরকম পাতা খাওয়া আপনার ব্যবহার করতে হবে, সেটাকে বলা হয় কন্ট্যাক্ট, অর্থাৎ স্পর্শজনিত। তো এই ধরনের জিনিস দুটো রাখতে হবে আপনাকে, একটা হচ্ছে সিস্টেমিক, একটা হচ্ছে কন্ট্যাক্ট পেস্টিসাইড। এই দুটো সাত দিনের গ্যাপে করতে থাকবেন, পোকা দেখার পর না, নিয়ম করে, পোকা হোক বা না হোক। যেমন আমি যে কোনো পেস্টিসাইডের সঙ্গে আমি আবার ছত্রাকনাশকটাকে মিশিয়ে দিয়েছি, ফলে কালারটা একটুখানি অন্যরকম হয়েছে এরকম। তবে এখন বেশি করবো না, আপনার যা দেখাচ্ছি শুধু যে এইভাবে তলার দিকেও কিন্তু করবেন, করবেন সন্ধ্যার দিকে অথবা আর্লি মর্নিংয়ে, তাহলে পোকাগুলো কিন্তু বাইরে বেরিয়ে থাকবে। আর দিনের বেলা যদি রোদ বেশি থাকে তখন এরা হয় কি একদম তলার দিকে থাকে, লুকিয়ে থাকে, বুঝতে পারা যায় না। তো এইটা এভাবে করবেন, আশা করি বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, গাছটা রাখবো কোথায় জানতে হবে, প্রচণ্ড রোদ পছন্দ করে, যত বেশি রোদে থাকবে তত বেশি ভালো রেজাল্ট পাবেন, এমনই একটা গাছ। তো এইভাবেই করতে হবে আপনাকে। আর গাছে ফুল আসলে কিন্তু স্প্রে করবেন না, বেগুন যখন ছোট ছোট হবে সাইজ তখন কিন্তু আবার স্প্রে করবেন। আর ফুল থাকা অবস্থা বেশি করবেন না, কারণ তখন পরাগায়ন বা পলিনেশনের একটা ব্যাঘাত ঘটে। তো এইভাবে করে থাকুন, আশা করি আপনাদের গাছে বেশ ভালো বেগুন হবে। আসলে বেগুন গাছের কোনো বিশেষ কোনো জানার ব্যাপার নেই, যে জিনিসটা বেশি জানার ব্যাপার সেটা হচ্ছে আপনার পেস্টিসাইডের পেস্ট কন্ট্রোল করা, অর্থাৎ এর সিস্টেমিক এবং কন্ট্যাক্ট এই পেস্ট দুটো যদি ঠিক মতো ব্যবহার করতে পারেন তাহলে খুব সুন্দর হবে। মাটির কথাটা একটু হয়তো বললে ভালো হতো। আসলে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আপনি যে কোনো মাটি নেবেন, তার সঙ্গে একটু গোবর বা কম্পোস্ট সার মিশিয়ে দেবেন। আর জলটা অবশ্যই পছন্দ করে, জল শুকিয়ে যাওয়ার পরেই জল দেবেন। একটু জল বেশি বা একটু জল কম হলে কিন্তু গাছের খুব একটা ক্ষতি হয় না।
আর অবশ্যই যখন গাছে ফুল আসবে, ফুল ফুল খুলে যাওয়ার পরে যখন ছোট ছোট মার্বেল আকারের ফলটা হয়ে যাবে, তখন আপনি এটা এক প্রথম সপ্তাহে হয়তো পেস্টিসাইড করলেন, মানে কন্ট্যাক্ট পেস্টিসাইড, তারপরের সপ্তাহে করলেন আপনি সিস্টেমিক, অর্থাৎ এটা যেন পনেরো দিন মধ্যে একবার পেয়ে যায়, তাতে কিন্তু কোনো পোকা আক্রমণ করতে না। দেখেন আমার গাছটা কত সুন্দর হয়েছে, একটা পোকা মাকড়ে খাওয়া নেই। এইভাবে করতে পারলে কিন্তু বেগুন আপনি পেয়ে যাবেন। বাস বন্ধুরা, আর বেশি বড় করবো না, আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।